দাঁড়িয়ে আছে মা ফাতেমা ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নি আমার বাবা মাথা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বলতে পারো গো নানা আমি হুসাইন রে কেমনে বইলা গেল গো না যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর জান্নাত ফাতেমা তো জাহরার ঘরে যাইয়া দেখে দুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার সুলায় আগুন জ্বলে না কিদার যন্ত্রণায় ঘরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কানতে গো বাবা আমার নবী পিছুরে যাইয়া দেখে গলাগুলি করে না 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 কোইয়া কাটতেছে নানা গো পেটের খিদা গো নানা সহ্য করতে পারিনা আমার নবী বেরিয়ে গেলেন গুতি গুতি যাইতে যাইতে একটা ইহুদির বাগানে আমার নবী চাকরি দিলেন কুয়াত থেকে পানি উঠাবেন গাছের গোরাই পানি দিবেন পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাই হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইলেন না আমার নবী আট বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি বুড়াইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়াই আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছ আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদি আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্টু ইহুদি যেই নবীর চেহারায় জীবনে কোনো দিন মজা মাসি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি থাম্পুর লাগাইয়া দিছে